আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অপরখ্যাত দর্শক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বাংলাদেশের রাজনীতিতে ফেরত পাঠানো এবং আওয়ামী লীগকে পুনরায় রাষ্ট্রক্ষমতায় বসানোর জন্য নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তিনি যে পরিকল্পনা করছেন সেই পরিকল্পনাকে অনেকে মোদী ডক্টর হিসেবে আখ্যা দিয়েছেন এখন মোদি ডোক কি কী নিয়ে আপনারা যারা জানেন তা তো জানেনি আর যারা ধারণা নেই তারা জাস্ট একটু বোঝার চেষ্টা করুন সেটা হলো নরেন্দ্র মোদী দিন থেকে রাজনীতিতে তিনি সক্রিয় হয়েছেন তো সেই দিন থেকে তার প্রধান যে উপলক্ষ তার রাজনীতির যে হাতিয়ার সেই গুজরাট থেকে তার শুরু তো তিনি প্রথমে কি করলেন হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে দিলেন এবং সেই দাঙ্গার কারণে মানে ভারতের ইতিহাসে হিন্দু মুসলিম দাঙ্গাতে সবচেয়ে বেশি সেখানে যাকে বলা হয় মানুষ হতাহত হল এই তাকে গুজরাটের কষাই বলা হয় এবং আমেরিকা দীর্ঘদিন ধরে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে তার প্রতি যে নিষেধাজ্ঞা সেটা উজ্জ্বল করা হয়েছে এর আগে তার আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ ছিল তো তিনি এই যে কোনো মূল্যে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধানোর যে তার ভিতরে একটা যাকে বলা হয় অসাধারণ ক্ষমতা রয়েছে যেটা ভারতের অন্য কোনো রাজনীতিবিদরা পারেননি যেমন সর্দার বল্লভ ভাই প্যাটেল তার চাইতেও অনেক অনেক উগ্রবাদী হিন্দুত্ববাদী নেতা ছিলেন এবং ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টে তার যে প্রভাব প্রতিপিত ছিল যেটি এখনও নরেন্দ্র মোদী অর্জন করতে পারেননি তিনি নেহেরু সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং আপনি দেখেন গুজরাটে যাকে বলা হয় ফাদার অফ দ্য নেশন গুজরাটের লোকজন মহাত্মা গান্ধীকে মানে না যদিও মহাত্মা গান্ধীর বাড়িও গুজরাটে তারা সর্দার বল্লভ ভাই প্যাটেলকে মানেন উগ্র হিন্দুত্ববাদের কারণে এবং নরেন্দ্র মোদী দামোদর নদীর সেই তীরে পৃথিবীর সবচেয়ে বড় স্ট্যাচু এই তৈরি করেছেন সর্দার বল্লভ ভাই প্যাটেলের তো তিনিও চেষ্টা করে এত বড় দাঙ্গা বাঁধাতে পারেননি তার মদতে কলকাতাতে রায়ট হয়েছিল হিন্দু মুসলিম রায়ট হয়েছিল। আমাদের নোয়াখালীতে হিন্দু মুসলিম রায়ট হয়েছিল কিন্তু ওটা গুজরাটের রায়টের কাছে কোনো রায়টি ছিল না আরেকজন লোক ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি আর এর প্রতিষ্ঠাতা তো শ্যামাপ্রসাদ মুখার্জির বাবা হলো স্যার আশুতোষ মুখার্জি এবং আমাদের এই বাংলা রাজনীতিতে শ্যামা হক সরকার ছিল অর্থাৎ প্রথম যে বেঙ্গল প্রেসিডেন্সি নির্বাচন হলো প্রাদেশিক সরকারের নির্বাচন হল তো সেখানে স্বরাষ্ট্র মানে প্রধানমন্ত্রী হয়েছিলেন শেরে বাংলা একে ফজলুল হক এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি তো এই শ্যামাপ্রসাদ মুখার্জি পরবর্তীতে আরও উগ্রবাদী হিন্দুত্ববাদী রাজনীতিতে ফিরে যায় এবং তিনি আর প্রতিষ্ঠা করেন আজকের যে আর এস এবং এই আর এস এস দিয়েই কিন্তু যাকে বলা হয় নরেন্দ্র মোদীর রাজনৈতিক জীবন শুরু এবং ভারতে এখন ভারত বলতে আর কিন্তু সেই শ্যামাপ্রসাদ মুখার্জিও নরেন্দ্র মোদীর মতো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাতে পারেননি আরেকজন বিখ্যাত সাম্প্রদায়িক নেতা ছিলেন বাল থাকারে। আজকে যে মুম্বাই বা মহারাষ্ট্র এই এলাকার সংবাদিত প্রভাবশালীর নেতা ভারতে যে কজন আঞ্চলিক নেতা যাকে বলা হয় খুবই জনপ্রিয় এবং প্রভাবশালী যেমন তামিলনাড়ুতে রামচন্দ্রন জয়ললিতা অত্যন্ত প্রভাবশালী আমাদের এই যে এখানে পশ্চিমবঙ্গে এখন যেমন মমতা ব্যানার্জি ছিলেন মমতা ব্যানার্জির আগে ডাক্তার বিধানচন্দ্র রায় খুবই জনপ্রিয় এবং প্রভাবশালী ছিলেন এরপরে জ্যোতি বসু আঞ্চলিক রাজনীতিতে কিন্তু বাল থ্যাকার এবং তাদের সঙ্গে ওনার যে ডিফারেন্স নরেন্দ্র মোদীর যে ডিফারেন্স সেটি হল নরেন্দ্র মোদীর নিজস্ব মিলিটারি বাহিনী মানে তার দলের উগ্র সমর্থকরা হাজার হাজার উগ্র সমর্থকরা এই যে যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যে কোনো হত্যাকাণ্ড এবং রায়ট তারা করতে পারে যেটি বালথেকারে বা অন্যান্য প্রভাবশালী আঞ্চলিক নেতা এমনকি ভারতের কোনো প্রধানমন্ত্রীরও ছিল না যেটা নরেন্দ্র মোদিরা আছে কি বলা হয় মোদি ডক্টরিন এখন সেই মোদী ডক্টরিন থেকে তিনি সফলতা লাভ করতে করতে দিল্লিতে এসেছেন দিল্লিতে এসে তিনি তার যে উগ্র হিন্দুত্ববাদী নীতি এবং হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট করার তার যে মাস্টার প্ল্যান এবং একই সঙ্গে মুসলমানদের মধ্যে বিভিন্ন এবং যেমন ধরুন এই মুহূর্তে কাশ্মীরে এবং দিল্লিতে মুসলমানদের মধ্যে যে বিভেদ এবং বিসংবাদ এমনকি কলকাতাতে এইর পেছনে আর বিজেপি নরেন্দ্র মোদী এবং তার অমিত শাহের একটা বিরাট হাত রয়েছে আজকে দেখেন আসামে গিয়ে কীভাবে মুসলিমরা পরস্পরের বিরুদ্ধে মারামারি করছে তারপর ঝাড়খণ্ডে মুসলিমরা মারামারি করছে উত্তরপ্রদেশে গিয়ে দেখেন সেখানে মুসলিম সম্প্রদায় বেশি কী অবস্থা হচ্ছে মধ্যপ্রদেশে গিয়ে দেখেন তো এই কাজগুলো তিনি অত্যন্ত সফলতার সাথে করতে পারেন আজ এই বাংলাদেশে অলমোস্ট তিরিশ লাখ তিরিশ লাখ ষাট লাখ মুসলিম সম্প্রদায় আপনার একজন সাতপন্থী আর এক গ্রুপ জুবায়ের পন্থী যে তাবলিকের যে নেতৃবৃন্দ এখন পরস্পর মুখোমুখি হয়ে গেছে এবং সামনে তাবলিক জামাতকে কেন্দ্র করে এই পনেরো লাখ মানে কম করে হলো এক এক দলে পনেরো লাখ পনেরো লাখ তিরিশ লাখ অথবা ত্রিশ লাখ তিরিশ লাখ ষাট লাখ ওয়াইডার রেঞ্জে কিন্তু এর মধ্যে অন্ততপক্ষে মিলিটেন্সি রয়েছে মানে উগ্রতা রয়েছে মারামারি করতে প্রস্তুত এইরকম লোকের সংখ্যা জুবায়ের গ্রুপেও এক লাখ আছে আর যাকে বলে সাত গ্রুপেও এক লাখ আছে তো তারা যে যে পরস্পরের মুখোমুখি দাঁড়িয়ে গেল সরকারকে চ্যালেঞ্জে জানালো এবং এই সময়টিতে এই বাংলাদেশের রাজনীতির অভ্যন্তরে আপনার কি মনে হয় যেখানে মোদীর ডক্টরিন কাজ করছে না অর্থাৎ এখানে আওয়ামী লীগ সরকার আমলে যারা জুবাইয়ের পন্থী এখানে আছেন বিশেষ করে হেফাজতের যারা নেতৃবৃন্দ তারা ভালো অবস্থানে ছিলেন কিন্তু এই সরকার ক্ষমতা আসার পরই তাদেরকে আওয়ামী ট্যাগ দিয়ে পিছনে ফেলে কাকরাইল মসজিদের দখল সেই দিল্লির যে মার্কাজ মানে ভারতীয় যে মার্কাজ সেই মৌলানা সাদ তার নিয়ে নিয়েছেন এবং এটে নিয়ে খুব দ্রুত যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে না এটা আপনি বলতে পারবেন এই গেল ভাতৃখাতের সংঘর্ষ মোদি ডক্টরিন দ্বিতীয় যে ডক্টরিন সেটা হলো আপনি দেখেন বাংলাদেশে ইস্কন তো ইস্কনকে ব্যবহার করে তারা দুটো এলাকাকে রীতিমতো অস্থির করে ফেলেছে একটা হল চট্টগ্রাম আরেকটা হলো উত্তরবঙ্গ মানে রংপুর দিনাজপুর কুড়িগ্রাম নীলফামারি এই অঞ্চলটি এবং এই দুটো এলাকা কি ভারত বিচ্ছিন্ন করার জন্য একটা হলো শিলিগুড়ি করিডর উত্তরবঙ্গে শিলিগুড়ি করিডরকে নিজেদের আওতায় নেওয়ার জন্য উত্তরবঙ্গের একটা বিরাট অংশ তারা বাংলাদেশ থেকে আলাদা করার জন্য চেষ্টা চালাচ্ছে আর চট্টগ্রামকে আলাদা করার জন্য তারাও চেষ্টা চালাচ্ছে এবং এই দুটো জায়গাতেই ইস্কনের মাধ্যমে তারা নেতৃত্ব দিচ্ছে এবং চট্টগ্রাম ইস্কন সাম্প্রতিক সময়ে যে মহাসমাবেশ করেছে পুলিশের উপর যেভাবে আক্রমণ করেছে মুসলিমদের উপর যেভাবে আক্রমণ করেছে এটা নজিরবিহীন একইভাবে যে ঘটনা তারা আবার এই যে স্কন করলে কি হঠাৎ করে এখন উত্তরবঙ্গে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে এবং তাদের এই ক্ষমতা সঙ্গে মোদীর ডক্টরিনের যে সম্পর্ক রয়েছে তাতে কোনো সন্দেহ নেই এবং এটি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এই যে মোদীর যে হিন্দুত্ববাদ এটিকে প্রতিষ্ঠিত করার জন্য ভারত রাষ্ট্রীয়ভাবে শত শত কোটি ডলার বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিশ্বব্যাপী খরচ করেছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে তার প্রেক্ষিতে এই ইসকনের সদস্য এখন ডোনাল্ড ট্রাম্প সরকারের গোয়েন্দা প্রধান আটটি গোয়েন্দা সংস্থা সেটা এফ বলেন কিংবা অন্ধন যে সকল মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা রয়েছেন সহ সবগুলো যিনি নিয়ন্ত্রণ করবেন তিনি একজন মহিলা ভারতীয় বংশোদ্ভূত এবং তিনি সরাসরি ইস্কনের একজন পেট্রন সদস্য ইস্কনকে তিনি ধারণ করেন তো তিনি যদি আমেরিকার ওই পর্যায়ে থাকেন বাংলাদেশে মোদি ডক্টরিনকে ব্যবহার করে ইস্কন এবং হিন্দু সম্প্রদায় কী করতে পারে এটা কি আপনারা একবার একটু ক্যালকুলেশন করার চেষ্টা করছেন এর বাইরে যেটি হচ্ছে সেটি হলো এই যে ছোট ছোট খুচরা দল আপনি দেখেন বাংলাদেশের দুটো পত্রিকাকে সবাই ভারতের যাকে বলা হয় এজেন্ট হিসেবে মানে জনমত গঠন থেকে শুরু করে বাংলাদেশে অনেক অঘটনের তারা মন্ত্রণাদাতা তো এই যে সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে এই দুটো পত্রিকা কাদেরকে লাইম লাইটে নিয়ে আসছে যাদেরকে লাইম লাইটে নিয়ে আসছে এরা সবাই হিরো আলম এদের মতো যারা লোকজন মোস্তফা সরোয়ার ফারুকির মতো লোকজন অথবা মানে এমন লোকজন কে তারা প্রমোট করছে ভারতের পক্ষ থেকে প্রমোট করছে যাদের রুচিবোধ কথাবার্তা আচরণ চরিত্র দেখলে কোনো ভদ্রলোক রাজনীতিতে পা বাড়াতে বোধ করবে না রাজনীতির ময়দান এমনি ছেড়ে দেবে কিছু মানুষকে মন্ত্রী বানানো হচ্ছে বা হবে কিছু মানুষকে রাজপথে নেতা বানানো হচ্ছে কিছু মানুষকে জাতীয় নেতা বানানো হচ্ছে তারপরে কিছু মানুষকে জাত দিয়ে জাতিকে সবক দেওয়া হচ্ছে এইগুলো মানুষের যে চিন্তা চেতনার জগতে রীতিমতো বজ্রপাত ঘটাচ্ছে এবং বজ্রপাত ঘটানোর ফলে প্রতিটি মানুষ কী করছে তার শশ অবস্থানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে রাজনীতি নিয়ে তাদের কোনো প্ল্যান পরিকল্পনা নাই যে এ কে ক্যামর শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরকে যদি বিশ্ববিদ্যালয় কিভাবে চালাতে হয় এটি যদি নীলক্ষেতের ঝাড়ুদার তাকে সাজেশন দেয় এবং সে যদি সেটা শুনতে বাধ্য হয় কিংবা ধরুন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনাকে সাজেশন দিচ্ছে সেই প্রেস ক্লাবের সামনে কোনো ম্যাথর অথবা কোনো নাফিত অথবা সেখানে সেই রাস্তার কোনো অর্ধন মাদ এই লোকগুলোকে যদি কেউ লাইম লাটে নিয়ে আসে পোশাক আশাক পরিয়ে দেয় তাদের হাতে মাইক তুলে দেয় এবং বলা হয় যে তোমরা সবক দাও জাতিকে দেখবেন যে তাদের এই সবক শোনার সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময়ের পর আপনি আপনার ভারসাম্য হারিয়ে ফেলবেন বাংলাদেশের রাজনীতিতে এখন এমন সব কথা হচ্ছে এমন সব ঘটনা ঘটছে এমন সব শব্দ হচ্ছে এমন সব দৃশ্য এখানে তৈরি করা হচ্ছে যার ফলে মানুষের সৃজনশীলতা নষ্ট হচ্ছে কর্মক্ষমতা নষ্ট হচ্ছে বেঁচে থাকার আগ্রহ নষ্ট হয়ে যাচ্ছে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যাচ্ছে মানুষ কাজ করতে ভুলে যাচ্ছে যে যার মতো জায়গাতে কোনো মদ্যপান না করে মানুষজন মাতাল হয়ে যাচ্ছে এবং যখন এই একটি অবস্থা তৈরি হয় তখনই সেখানে দ্বন্দ্ব তৈরি হয় সংঘাত তৈরি হয় অরাজকতা তৈরি হয় সিভিল ওয়ারের মতো ঘটনাগুলো ঘটে যায় এবং এই যা কিছুই হচ্ছে এগুলো মোদি ডক্টরিনের লক্ষণ এবং মোদি যেভাবে আদানিকে সৃষ্টি করেছে এইভাবে বাংলাদেশে আদানিদের যে এজেন্ট সব দলের মধ্যে তারা তৈরি করে ফেলেছে যত মেজর পার্টি আছে অর্থাৎ ব্যবসার মধ্যে অলিগার শ্রেণী এবং অলিগার আপনারা জানেন অলিগার হলো সে সকল কুচক্রি অর্থলভী সম্প্রদায় যারা রাষ্ট্রকে ব্যবহার করতে পারে রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করতে পারে এবং নিজেদের স্বার্থে রাষ্ট্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠন করতে পারে এদেরকে বলা হয় অলিগার এখন এই অলিগার শ্রেণী আওয়ামী লীগে যেভাবে আসে একই সঙ্গে সব দলের মধ্যে ভারত নিয়ন্ত্রিত অলিগার শ্রেণী এই বাংলাদেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে রাজনীতি মোদি ডকট্রিনের অধীন র রায়ের যারা লোকজন রয়েছে তারা নিয়ন্ত্রণ করছে এরপর এই যে বুদ্ধিজীবী বহল সাংবাদিক এনজিও এগুলো পশ্চিমারা নিয়ন্ত্রণ করছে আমেরিকা নিয়ন্ত্রণ করছে এবং তারা কখনো পরিবেশের নামে পরিবেশ সংরক্ষণ নামে কখনো মানবাধিকার রক্ষা নামে এই কাজগুলো বাংলাদেশে করে সমস্ত মানুষের মন মস্তিষ্কের উপরে একটা ভীষণ রকম চাপ তৈরি করছে এবং এই চাপের মধ্যে পড়ে আমরা যে কখন নিজের নাম ভুলে যাব। নিজের বাবার নাম ভুলে যাব অস্তিত্বের নাম ভুলে যাব আর তখন হঠাৎ করে অল অনেস হার্ডেন কে যে আমাদের মাথার উপরে এসে হঠাৎ করে বলবে আমি তোমার পিতা আল্লাহ আমাদেরকে সেই দুর্ভোগ এবং দুর্দশা থেকে حفاظت کول او ورخه کول السلام علیکم ورحمت الله وبرکاته